আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। এনডিএর উপরাষ্ট্রপতি পদে প্রার্থী সিপি রাধাকৃষ্ণন আজ উপরাষ্ট্রপতি পদে মনোনয়নপত্র জমা দেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই বিরোধী দলসহ সব রাজনৈতিক দলের কাছে সিপি রাধাকৃষ্ণনকে সমর্থনের আহ্বান জানিয়েছেন। গতকাল নতুন দিল্লিতে আয়োজিত এনডিএ সংসদীয় দলের এক বৈঠকে শ্রী মোদী উপরাষ্ট্রপতি পদে প্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে এনডিএ সব সাংসদদের সঙ্গে পরিচয় করিয়ে দেন। বৈঠকের পর সংবাদ মাধ্যমকে সংসদীয় পরিক্রমা বিভাগের মন্ত্রী কিরেন রিজিজু বলেন যে উপরাষ্ট্রপতি হিসেবে শ্রী রাধাকৃষ্ণন যাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে পারেন সেই উদ্দেশ্যে প্রধানমন্ত্রী সব রাজনৈতিক দল এবং সাংসদদের প্রতি আহ্বান জানিয়েছেন। শ্রী রিজিজু বলেন যে শ্রী রাধাকৃষ্ণন সব ধরনের বিতর্কের ঊর্ধ্বে উঠে একজন সাধারণ নাগরিকের মতো জীবনযাপন করছেন। ভারতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান সংশোধনী বিল দু হাজার পঁচিশ গতকাল লোকসভায় গৃহীত হয়েছে। ভারতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান আইআইএম গুয়াহাটিকে জাতীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলির সূচিতে অন্তর্ভুক্ত করার উদ্দেশ্যে এই বিলটি গত সোমবার কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান লোকসভায় উত্থাপন করেন। উল্লেখ্য, কেন্দ্রীয় মন্ত্রিসভা গত বারোই আগস্ট গুয়াহাটিতে আইআইএম স্থাপনের বিষয়ে অনুমোদন জানায়। এই প্রতিষ্ঠানটি উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দ্বিতীয় এবং দেশের মধ্যে বাইশতম আইআইএম হিসেবে পরিগণিত হবে। এই প্রতিষ্ঠান নির্মাণে পাঁচশো কোটি টাকা ব্যয় করা হবে বলে জানানো হয়েছে। এই পদক্ষেপ গুয়াহাটিকে উত্তর পূর্বের শিক্ষার প্রাণকেন্দ্র হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। রাজ্যে শিক্ষক নিযুক্তির ক্ষেত্রে একাংশ প্রার্থী ভুয়া প্রমাণপত্র দাখিল করে চাকুরি পাওয়ার চেষ্টা করার অভিযোগ সম্পর্কে গতকাল আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার একটি দল নগাঁও জেলায় তদন্ত শুরু করেছে। নগাঁও জেলার বিদ্যালয়সমূহের পরিদর্শকের কার্যালয়ে উপস্থিত হয়ে তদন্তকারী দলটি স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য আবেদন করা একাংশ প্রার্থীর জমা দেওয়া নথিপত্র পরীক্ষা করে। উল্লেখ্য, কিছু সংখ্যক প্রার্থী মধ্যপ্রদেশের একটি বিশ্ববিদ্যালয় থেকে ভুয়া প্রমাণপত্র দাখিল করেছে বলে অভিযোগ উত্থাপিত হয়। আসামের পাঁচটি জেলায় একত্রিশ জন প্রার্থীর বিরুদ্ধে এই অভিযোগ উত্থাপন হওয়ার পর রাজ্য সরকার আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখাকে বিষয়টি তদন্ত করে দেখার দায়িত্ব দিয়েছে। রাজ্য সরকারের ভিজিলেন্স অ্যান্ড অ্যান্টি করাপশন সেলের পক্ষ থেকে গতকাল বিশেষ অভিযান চালিয়ে নগাঁও জেলার শিক্ষাখণ্ড আধিকারিক মেহবুব আহমেদ লস্করকে আটক করেছে। হাইলাকান্দি জেলার বাসিন্দা শ্রী লস্করকে আটক করার পাশাপাশি পুলিশ মেহবুব আহমেদের হাইলাকান্দির বাসভবনেও তল্লাশি চালায়। শ্রীভূমি জেলার খাদ্য গণবন্টন গ্রাহক পরিক্রমা বিভাগের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলার যেসব হোটেল, রেস্টুরেন্ট, দোকান ও অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠানে চোদ্দ কিলো দুইশো গ্রাম ওজনের ঘরোয়া সিলিন্ডার ব্যবহার করা হচ্ছে, তারা দু হাজার সালের liquefied petroleum gas regulation of supply and distribution আদেশকে লঙ্ঘন করছেন। পাশাপাশি ঘরোয়া এলপিজি সিলিন্ডার বাণিজ্যিকভাবে ব্যবহারের ফলে ঘরোয়া এলপিজি সিলিন্ডার সরবরাহের ক্ষেত্রে কৃত্রিম সংকট তৈরি হচ্ছে এবং ঘরোয়া প্রকৃত গ্রাহকরা এই সিলিন্ডার পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন।
বিজ্ঞপ্তিতে ব্যবসায়িক কাজে উনিশ কিলোগ্রাম বা পাঁচ কিলোগ্রাম এফটিএল বাণিজ্যিক সিলিন্ডার ব্যবহার করতে নির্দেশ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে ব্যবসায়িক প্রতিষ্ঠানে ঘরোয়া সিলিন্ডার ব্যবহার করলে তৎক্ষণাৎ বাজেয়াপ্ত করতে এবং নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কোঅর্ডিনেশন কমিটি এবং ইয়াসির যৌথ প্রতিনিধি দল গতকাল শিলচরে এপিডিসিএল এর বরাক উপত্যকা বিভাগের মুখ্য কার্যবাহী বাস্তুকারের সাথে সাক্ষাৎ করে ধলাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আরাধনপুর সপ্তগ্রামে স্মার্ট মিটার প্রতিস্থাপনকে কেন্দ্র করে যে উত্তেজনার সৃষ্টি হয়েছে সে বিষয়ে আলোচনা করেন। প্রতিনিধি দলটি এ বিষয়ে অবিলম্বে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার দাবি জানিয়েছে। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় রাইজিং ক্লাব মুখোমুখি হবে এভারেস্ট ক্লাবের বিরুদ্ধে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় রাইজিং ক্লাব দুই এক গোলের ব্যবধানে ল্যান্ডুয়েল এফসি দলকে পরাজিত করে। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় বাম রামপুর এফসি ইন্ডিয়ান এফসির মুখোমুখি হবে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় নর্থ হাওয়াইথাংয়ের এল এইচ স্পোর্টিং ক্লাব চার এক গোলে ডিক্রো হসম দলকে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।